আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, পবিত্র লাইলাতুল কদর আমরা কবে উদযাপন করব এই বিষয়ে আসুন হাদিস শরীফ থেকে আমরা একটু জেনে নেই। সম্মানিত দর্শক ও শ্রোতা, লাইলাতুল কদর মহিমান্বিত রজনী, ভাগ্য রজনী। এই কদরের সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, সহস্র মাসের ইবাদতের চেয়ে উত্তম রাত হচ্ছে এই লাইলাতুল কদরের রাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে একখানা হাদিস আমরা পেয়েছি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, বুখারী শরীফের এক হাজার আটশো নব্বই নম্বর হাদিস শরীফ ইসলামিক ফাউন্ডেশনের ছাপায়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাররাউ লাইলাতাল কদরি ফিল ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির ramadan, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির ramadan. তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজান মাসের শেষ দশ দিনে। এর মানে শেষ দশ দিনের বেজুর দিনে আমাদেরকে তালাশ করতে বলেছেন। বেজুর দিনগুলো কবে? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, এই বেজুর বেজুর দিনগুলোতে আমাদেরকে তালাশ করতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, অতঃপর আমাকে এগুলো ভুলে ভুলিয়ে দেওয়া হয়েছে। তবে এটা শিওর যে রমজানের শেষ দশকের যে কোনো বেজুর রাত্রে এটা পাওয়া যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে অধিকাংশ উলামায়ে কেরাম ওনারা বলেছেন, যেহেতু লাইলাতুল কদর এই শব্দটা সূরা কদরের ভিতর তিনবার এসেছে, আর লাইলাতুল কদর লিখতে নয়টা অক্ষর রয়েছে, আর তিনবার যেহেতু এসেছে তিন নং সাতাইশ, এই সাতাইশে রাত্রির কথাই বলা হয়েছে। এভাবে অনেক ওলামায়ে কেরাম কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। অধিকাংশ ওলামায়ে কেরাম ছাব্বিশ রমজানের দিবাগত রাত তথা সাতাইশ রমজানের রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা করেছেন। তবে এজন্য আমাদের উচিত আমাদেরকে এতেকাফ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করতে বলেছেন শেষ দশ দিন। যারা শেষ দশ দিন মসজিদে এতেকাফ করবে তারা নিঃসন্দেহে এই লাইলাতুল কদরের পূর্ণাঙ্গ ফজিলত তারা পেয়ে যাবে মসজিদে অবস্থান করার কারণে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, এই মহিমান্বিত রাত চেনার কিছু উপায় আছে। কি করে আমরা চিনব? এ রাত গভীর অন্ধকার থাকবে না, ঘুটঘুটে অন্ধকার থাকবে না, হালকা মৃদু মন্দ বাতাস বইবে, নাতিশীতোষ্ণ থাকবে, না গরম না শীত, একটা ভালো অবস্থা। সে রাতে মানুষ ইবাদত বন্দি করে অনেক তৃপ্তি পাবে। এ রাতে ইমানদার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কোনো ইমানদার ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন বা যে কোনো মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এ রাতে আল্লাহর রহমতের হালকা কিছু বৃষ্টি হতে পারে।
সকাল থেকেই সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে পরের দিন সকালে। তো শবে কদর আমরা পেয়েছি যে সহিহ ইবনুল খুজাইমা দুই হাজার একশো বিরানব্বই নম্বর হাদিস শরীফে এসেছে, লাইলাতুল কদরের রাতটি হবে প্রফুল্লময়, না গরম না ঠান্ডা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেদিন সূর্য উঠবে লাল বর্ণের, তা খুব দুর্বল থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এ রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করেন। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভাগ্য বন্টন করে থাকেন। এ রাতে আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি ইবাদত বন্দেগী করা, নামাজ, কোরআন তেলাওয়াত, ইতিকাফ এবং দোয়া, তওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পাঠ করা। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।